আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা আমাদের খামারটা আবার শুরু করতে পারছি। তো আমার খামার জীবনের সর্বপ্রথম ধাপ কিন্তু এই মুরগির খামার। সর্বপ্রথম আমি মুরগির খামার দিই, তার পরবর্তীতে আপনারা যেগুলো দেখে থাকেন গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর যেগুলো দেখে থাকেন না কেন, এগুলো কিন্তু এর পরবর্তীতে দেওয়া আর কি। তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগতেছে যে আমি আমার পুরাতন পেশায় ফিরে আসতে পারছি। তো এর আগে যখন আমরা মুরগির খামার দিয়েছিলাম তখন কিন্তু আমরা একদিনের বাচ্চা আনতাম। ওই একদিনের বাচ্চা আমাদের খামারে লালন পালন করতাম, মানে মেডিসিন করা, ব্রুডিং করা, যা যা করা লাগে বিক্রির আগ পর্যন্ত সব কিছু আমাদের খামারে আমরা নিজেরাই করতাম। তো যেহেতু লাস্ট গত কয়েকবার লস খাইছি, তো এমন পরিমাণে লস খাইছিলাম যে আমাদের খামার গত কয়েক বছর যাবৎ বন্ধ ছিল। তো সেই জায়গা থেকে যখন শুরু করার চিন্তা ভাবনা করলাম তখন আমার এক ভাই বলতেছে, ভাই আপনি এক কাজ করতে পারেন, যেহেতু এখন প্রচুর পরিমাণে বাচ্চার দাম, আর যেহেতু আপনি লাস্ট গত কয়েকবার লস খাইছেন, তো সেই জায়গা থেকে আপনি কিছু বড় মুরগিতে শুরু করেন পরীক্ষামূলক। যার কারণে আমি 50 কেজি মুরগি আনছিলাম, এখানে আমাদের 22 পিস হয়েছিল। তো মাশাআল্লাহ মুরগিগুলো আমরা সহি সালামতে আনতে পারছিলাম। তো মুরগিগুলো আনার পরে আমি কিন্তু বেশি কিছু দেই নাই, শুধুমাত্র নাপা দিছি, আর তখন খাবারও দেই না, যেহেতু অনেক দূর থেকে আসছে। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা কথা আমি বলতে চাই যে আপনার যেই কাজ থেকে আয় হবে, মানে যেই পেশা থেকে যেই কাজ থেকে আপনার আর্ন হবে, আয় হবে, সেটা যদি হালাল পন্থা হয় তা আপনি করেন, কোনো অবস্থায় সেটার অবহেলা করেন না। আপনার কোনো অবস্থায় আপনার কাজটা আপনি মানে তুচ্ছ মনে করেন না। আপনার যেই কাজ থেকে আপনার ইনকাম হবে হালাল অবস্থায় হবে, আপনি সেই কাজ করেন। আপনার যে যাই বলে বলুক, আপনার সঠিক পন্থায় যদি আপনি কাজ করার চিন্তা ভাবনা করতে পারেন তাহলে ইনশাল্লাহ সে তার থেকে আপনার আল্লাহ তাআলা বরকত দান করবে। তো যাই হোক, সেই জায়গা থেকে আমি আমার কাজটা সবসময় আমি সম্মান করি, ভালোবাসি। তো সেই জায়গা থেকে আমি আমার কাজগুলো আমি নিজেরাই করার চেষ্টা করি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় আমার খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।